লাইলাতুল কদরের রাতে যদি কোরআন নাজিল হওয়ার কারণে এটি যদি হাজার মাসের চেয়েও দামি হয়, যার সিনায় পাকে কোরআন শরীফ আছে তার কিরকম হবে? আর একটু সহজভাবে যদি বলি বুঝবেন। আপনারা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন। তিনি মাছের পেটের মধ্যে ছিল 40 দিন, এক রাওয়ায়াতে 3 মাস, আরেক রাওয়ায়াতে 6 মাস উনি মাছের পেটে। আপনি বলুন, মাছের পেটে থাকলে কেউ বাঁচে? বাঁচে না। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন বেঁচেছে? হুজুর নবী হিসেবে, নবীর সম্মান নবীতে, ঠিক আছে, উনি সম্মানিত, কিন্তু বাঁচার উপায়টা কি? আল্লাহ বলেন, আমি আমার ইউনুসকে বাঁচিয়েছি একটি কারণে। আল্লাহ কি কারণে? মাছের পেটের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছো। আল্লাহ বলেন, আমার ইউনুস মাছের পেটের মধ্যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমার ইউনুস মাছের পেটের ভিতরে একটি কোরআনের কারীমের আয়াত পড়েছিল। একটি আয়াত পড়ার কারণে আমি আমার ইউনুসকে মাছের পেটে হেফাজত রেখেছি। একটা আয়াতের ক্ষমতা যদি এরকম হয়, ইউনুস নবীকে মাছের পেটের মধ্যে যদি অক্ষত থাকে, আপনাদের এলাকার যোগ্য ইমাম সাহেব, হাফেজ সাহেব, ওনার সম্মান কিরকম হবে? আর যার সন্তান মাদ্রাসায় পড়ে, যার সন্তান কোরআনে হাফেজ, যার সন্তানকে হাফেজ বানানোর চিন্তা করেছেন, একজন হাফেজে কোরআনের সম্মান কিরকম হবে? একজন হাফেজে কোরআনের বাবার মূল্য কিরকম হবে? কাল কিয়ামত দিবসের মধ্যে মা বাবাদেরকে যখন মাথার মুকুট পরানো হবে, স্টেজ করানো হবে, আজকে শ্রোতা আপনারা, কাল কিয়ামত দিবসে কিয়ামতবাসীরা শ্রোতা হবে, আর সামনের মধ্যে আল্লাহ আমার রসুল বক্তা হিসেবে তাদের আলোচনা করবে, আর তাদেরকে মুকুট পরিয়ে দেওয়া হবে, জকজক নূরের আলো জ্বলজ্বল করবে। মানুষ জিজ্ঞেস করবে, এরা কারা, এদের কপালে এরকম নূর কেন, এদের কপালে কি পড়ানো হয়েছে? তখন বলা হবে, এদের সন্তানদেরকে দুনিয়ার কোনো লেখাপড়া করাই নাই, মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করে কোরআনে হাফেজ বানিয়ে দিয়েছে। তাহলে কোরআনে হাফেজের দাম আছে না নাই? একজন কোরআনে হাফেজ, 10 জন মানুষ জাহান্নামী, জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গিয়েছে, কখনো জান্নাতে যাবে না, এরকম 10 জন মানুষকে সার্টিফিকেট দিয়ে তাদের পক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে। আর একজন আলেমের মূল্য কত? হুজুর, হাফেজে কোরআনের মূল্য এরকম হলে আলেম কত? আলেমের মূল্য হাফেজ হওয়ার পর যদি আলেম হতে পারে, অসংখ্য অগণিত। হুজুর, আপনাকে রাস্তায় দেখার সময় পানি পান করিয়েছি, অনেকেই বলে হুজুররা খেতে থাকে, খাওয়াই না। যারা আজকে মহাব্বত করে খাওয়ায়, কাল কিয়ামত দিবসে তারা বলবে, হুজুর আপনাকে রাস্তা দিয়ে যাওয়ার সময় পানি পান করিয়েছি, সিএনজি নিয়ে যাওয়ার সময় অনেকবার ভাড়া নিয়ে নেই, আপনি যেখানে গিয়েছেন সেখানে গিয়েছি, আপনার মহাব্বতে আমরা মাহফিলে বসেছি, আপনি আমাকে জান্নাতে না নিয়ে একা চলে যাবেন, আমি জাহান্নামে যাব। হুজুর বলবে, আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় এই মানুষ আমাকে মহাব্বত করেছে, আল্লাহ কিরকম অবস্থা হবে, এদেরকে ফেলে কিভাবে যাব? আমার রসুল বলেন, দুনিয়াতে তুমি যাকে মডেল হিসেবে নিয়েছো, দুনিয়াতে যাকে তুমি ভালোবেসেছো, দুনিয়াতে যার সাথে তোমার সম্পর্ক ছিল, আনতা মা মান আহবাবতা, দুনিয়াতে যার সাথে সম্পর্ক, তুমি কাল কিয়ামতে তার সাথে থাকবে।